ওর লেজেই এই পরিমাণের উকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কবুতরের গায়ে উকুন হলে আপনারা কিভাবে সমাধান করবেন উকুনের। আর খুব অল্পতেই আপনারা হচ্ছে উকুনের সমাধান করতে পারবেন না, তেমন কোনো কিছু ব্যবহার করার দরকার হবে না। জাস্ট এই যে ওষুধটা আছে, ওষুধটা মাত্র দুই থেকে তিন ফোঁটা ব্যবহার করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার কবুতরের গায়ের উকুন ইনশাল্লাহ মারা যাবে। তো আমি যেটা ব্যবহার করি, আপনারা দোকানে যে যে কোনো আপনারা হচ্ছে কবুতরের উকুন মারা ওষুধ বললে আপনারা হচ্ছে দিয়ে দিবে, চাইলে ব্যবহার করতে পারেন, যে কোনো একটা ব্যবহার করলেই হবে। মাশাআল্লাহ সবগুলোরই ফলাফল খুবই ভালো, আপনারা চাইলে যে কোনো একটা ব্যবহার করে দেখতে পারেন। আমি আবারও বলতেছি, আমি ওষুধের নাম বললাম না। সো আপনারা যারা এই ওষুধটি যারা ব্যবহার করতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেখে নিয়ে দোকান থেকে নিয়ে আসতে পারেন। সো আমি মনে করেন যে নামটা বললাম না। তো আমি আপনাদেরকে একটা কবুতর ধরে দেখাই, আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন কি পরিমাণের উকুন দেখছেন, এর লেজে এই পরিমাণের উকুন। সো আর ডানায় তো বাদই দিলাম। আর যেহেতু আমি একা একা ভিডিও করতেছি এই জন্য ভালোভাবে দেখাইতে পারতেছি না, কিন্তু তারপরে দেখেন উকুন কিন্তু সব জ্যান্ত রয়েছে মাশাআল্লাহ। দেখেন ডানায় কি পরিমাণের উকুন দেখছেন। তো আমি আজকে ব্যবহার করবো আর দুই তিন দিন পর আপনাদেরকে দেখাবো যে উকুনগুলো আছে কিনা। এই দেখেন কি পরিমাণের উকুন, প্রচুর উকুন, প্রচুর। আরও দেখাই। তো দেখলেন তো আপনারা কি পরিমাণের উকুন। আর আমি যদি এই উকুনগুলো এখনই না মারি সেক্ষেত্রে কি হবে, মনে করেন যে পরবর্তীতে হচ্ছে কবুতরকে আস্তে আস্তে ওরা রক্ত চুষে খেয়ে ফেলবে, কবুতর শুকায় যায়, শুকায় যাবে আস্তে আস্তে। আর কবুতর দেখে মনে হবে কবুতর খাইতেছে সব কিছু ঠিক আছে, কিন্তু বাট কবুতরের শরীর আস্তে আস্তে শুকায় যাবে। আর আমি কিভাবে ব্যবহার করি সেটাই আমি আপনাদেরকে দেখাবো, তো সাথে থাকুন আমার সাথে। কবুতরের যে ঘাড়ের পালক আছে সরাই নিয়ে আপনার হচ্ছে মাংসে দুই ফোঁটা দিয়ে দিব। আমি আবারও বলছি, কবুতরের যে ঘাড়ে পালক আছে পালক সরাই নিয়ে ঘাড়ের মধ্যে দুই ফোঁটা দিয়ে দিব। আর যেটা করব, এইভাবে যে পালক আছে পালকের যে মাংস, মাংসে আমি যেহেতু অতিরিক্ত কোনো হয়ে গেছে সেজন্য তিন ফোঁটা করে দিয়ে দিব। আপনারা চাইলে দুই ফোঁটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও সমস্যা নেই, ভালো ফলাফল পাবেন। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আমি কিন্তু মনে করেন যে হচ্ছে আপনার মাংসে ব্যবহার করছি, আমি কিন্তু কোনোটা পালকে ব্যবহার করি নাই। যেখানে যেখানে উকুন হয়েছে আমি চাইলে সেখানে সেখানে ব্যবহার করতে পারতাম, কিন্তু আমি সেখানে সেখানে ব্যবহার করি নাই। আমি হচ্ছে কি করছি, আমি হচ্ছে এই মাংসে ব্যবহার করছি। মাংস ব্যবহার করলে কী হবে, অনেকক্ষণ ওষুধের ইটা আপনার থাকবে। আর যেহেতু লক্ষা কবুতরের লেজ অনেক বড় হয়, তো সেক্ষেত্রে আমি একটু লেজের এই যে পিছনে এই মাংসে পালকে একটু দিয়ে দিব, যাতে করে হচ্ছে ওরা যেন গন্ধ। যাক, ওকে আমি ছেড়ে দিলাম। আর আজকে আমি দিছি শুক্রবার, দেখবেন ইনশাল্লাহ দুই দিনের মধ্যে দেখবো ইনশাল্লাহ কবুতরের গা থেকে উকুনগুলো চলে যাবে। আর চলে যাওয়ার পরে আমি ওদেরকে গোসল দিয়ে দিব ইনশাল্লাহ। আর মোটামুটি আপনারা চাইলে এভাবে ব্যবহার করতে পারেন, দেখবেন ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। আমিও সাধারণত এইভাবেই সবসময় ব্যবহার করি, আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পাইছি। আর আজকে আমি আপনাদের মধ্যে শেয়ার করলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।